নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থও আছেন। বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর বিষয়টি হলো নীলষষ্ঠী। নীল ষষ্ঠী ব্রত কবে পড়েছে, নীল ষষ্ঠী ব্রত পালনের নিয়ম কি, নীল ষষ্ঠী ব্রত পালনে কি খেতে পারবেন ও কি খেতে পারবেন না, এবং এই ব্রতটি নিয়ে কি লোককথা শোনা যায় তাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি মন দিয়ে দেখুন। আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের নিকটবর্তী বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সাধারণত চৈত্র সংক্রান্তির শেষে নীল ষষ্ঠী পালন করা হয়। এই বছর দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠী কবে পালন করা হবে তা আপনাদেরকে জানিয়ে দিই। দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠী পড়েছে তেরোই এপ্রিল এবং বাংলায় তিরিশে চৈত্র রবিবার দিন। এই দিন বাতি দেওয়ার শুভ সময়টি হল সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত। সাধারণত নীল ষষ্ঠীর পূজা সন্ধ্যাবেলায় করা হয় এবং এই নীল ষষ্ঠীর সাথে ষষ্ঠী পূজার কোনো যোগসূত্র নেই। নীলকণ্ঠ মহাদেব এবং দেবী নীলচণ্ডিকার সঙ্গে এই দিন দেবী ষষ্ঠীরও পূজা করা হয়, তাই এই দিনকে নীল ষষ্ঠী ব্রত বলা হয়। প্রচলিত লোককথা অনুযায়ী এই দিন ভগবান নীলকণ্ঠ মহাদেবের সাথে দেবী নীলাবতী পরমেশ্বরী বা নীলচণ্ডিকার বিবাহ হয়েছিল, তাই সেই দিনকে স্মরণ করেও এই ব্রত পালন করা হয়। আবার আরেকটি লোককথা অনুযায়ী নিঃসন্তান এক ব্রাহ্মণ দাম্পত্যকে দেবী ষষ্ঠী চৈত্র সংক্রান্তির আগের দিন দেবী নীলচণ্ডিকা বা দেবী নীলাবতী পরমেশ্বরীর পূজা করে নীলকণ্ঠ মহাদেবের ঘরে বাতি জ্বালতে বলেন, যাতে তারা সুস্থ ও দীর্ঘায়ুযুক্ত সন্তান পেতে পারে। এইভাবেই নীল ষষ্ঠীর পূজা শুরু হয় এবং সেইভাবেই বাংলার সন্তানবতী মায়েরা তাদের ঘরে ঘরে নীল ষষ্ঠীর ব্রত পালন করে আসছে। তবে শুধুমাত্র সন্তানবতী মায়েরাই নয়, নিঃসন্তান দম্পতিরাও সন্তান কামনায় এই ব্রত পালন করতে পারেন এবং অবিবাহিত নারী এবং পুরুষরাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনার্থে এই ব্রত পালন করতে পারেন। এই ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেবের সাথে সাথে দেবী নীল চণ্ডিকা ও দেবী ষষ্ঠী মায়ের কৃপাও পাওয়া যায়। আপনাদেরকে জানিয়ে দিই নীল ষষ্ঠী ব্রত কিভাবে পালন করবেন। নীল ষষ্ঠী ব্রত সাধারণত সন্ধ্যাবেলায় হয়ে থাকে। এই ব্রতটি আপনারা নিজেদের গৃহ মন্দিরে পালন করতে পারেন। আবার চাইলে এটি নিজেদের নিকটবর্তী যে কোনো শিব মন্দিরে গিয়েও পালন করতে পারেন। যদি আপনারা বাড়িতে এই ব্রতটি পালন করতে চান তাহলে শিবলিঙ্গের সাথে নন্দী ভগবান, শেষনাগ, ত্রিশূল এবং দেবী পার্বতীর যে কোনো একটি মূর্তির প্রয়োজন হবে। এই সমস্ত কিছু আপনাদের গৃহ মন্দিরকে থাকতেই হবে। দেবী পার্বতীর একটি মূর্তি তো থাকতেই হবে, কারণ এই ব্রত শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের নয়, তার সাথে সাথে দেবী নীল চণ্ডিকা বা মা ষষ্ঠীরও। এনারা প্রত্যেকেই কিন্তু মা পার্বতীরই একটি রূপ। এই দিন সন্ধ্যায় ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হবে। তারপরেই নীলের বাতি জ্বালিয়ে আরতি করে নেবেন। বাতিটি যদি নীল রঙের হয় তাহলে খুবই ভালো হয়। তাছাড়াও ভগবান শিবকে কিন্তু তার কিছু প্রিয় ফুল দিতে ভুলবেন না, যেমন ধরুন নীলকণ্ঠ, ধতুরা, আকন্দ ও আরও অন্যান্য অনেক রকম ফুল। ভগবান শিবের প্রিয় প্রসাদটি হল বাতাসা, তাই ভোগ হিসাবে বাতাসা দিতে ভুলবেন না। তার সাথে আপনাদের নিজেদের ইচ্ছামতো সন্দেশও নানা রকম ফলও দিতে পারেন। ফলগুলির মধ্যে আপনারা প্রত্যেকেই জানেন বেল ফলই শ্রেষ্ঠ। ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি ফল হল বেল ফল, তাই অবশ্যই চেষ্টা করবেন বেল ফলটি দিতে। আরও একটি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস হলো বেল পাতা। আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানতে নাও পারেন যে ভগবান শিবের পূজায় বেলপাতা ছাড়া কিন্তু অসম্পূর্ণ থাকে, তাই বেলপাতা অবশ্যই করে পূজাতে ব্যবহার করতেই হবে। বেলপাতাতে একটু চন্দনও লাগিয়ে নেবেন।
এই সমস্ত কিছু করার পর আপনারা শঙ্খ বাজিয়ে নেবেন। তবে অনেকেই আছেন যারা কিন্তু ভগবান শিবের পূজায় শঙ্খ বাজান না, তবে এটি কিন্তু ভুল ধারণা। ভগবান শিবকে শঙ্খ দিয়ে জল অভিষেক করাটা নিষিদ্ধ, শঙ্খ বাজানো নিষিদ্ধ নয়। তাই শঙ্খ আপনারা বাজাতেই পারেন। অবশেষে আপনারা নিজেদের মনোবাঞ্ছা ভগবান শিব ও মা পার্বতীর কাছে জানান, ওনারা নিশ্চয়ই আপনাদের মনের ইচ্ছা পূরণ করবে। বন্ধুরা, আরও একটি কথা আপনাদের বলা হয়নি, তা হলো ভগবান শিবের পূজায় কখনোই তুলসী পাতার ব্যবহার করবেন না। ভগবান শিবের পূজায় তুলসী পাতা নিষিদ্ধ, তাই ভুলেও এই ভুলটি কখনোই করবেন না, নচেত সংসারে ঘটবে অমঙ্গল। এইবার আপনাদেরকে জানাই এই দিন কি কি খেতে পারবেন ও কি কি খেতে পারবেন না। বন্ধুরা, নীলষষ্ঠী ব্রত করতে হলে আপনাদের কিন্তু সকাল থেকেই উপোস করে থাকতে হবে। তারপর সন্ধ্যাবেলায় বাতি দিয়ে খাদ্য গ্রহণ করতে পারবেন, তবে তা যেন নিরামিষ আহারই হয়। এই দিন কোনো রকমের আমিষ খাবার কিন্তু খাবেন না। বাতি দেওয়ার পর আপনারা যা যা খেতে পারবেন তা হলো ফল, সাবুদানা ও নিরামিষ কিছু সবজি বানিয়েও খেতে পারেন। এই দিন ভাত বা গম জাতীয় কোনো খাবার আপনারা খাবেন না। আপনারা চাইলে লুচি তরকারিও খেতে পারেন, কিন্তু ভাত বা রুটি খাওয়া চলবে না। আপনারা যা কিছুই খান না কেন লবণ কিন্তু সিন্ধুক লবণই খেতে হবে, অন্য কোনো সাদা বা বিট লবণ খাবেন না। এইভাবেই আপনাদের নীলষষ্ঠী ব্রত পালন করতে হবে। এই ব্রতটি অত্যন্ত ফলপ্রদায়ী একটি ব্রত, যা আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ করতে সক্ষম। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।